হ্যালো বন্ধুরা, কেমন আছো? শুভ সকাল। আরও একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুবই ভালো আছি। সবাইকে স্বাগত জানিয়ে আজকের এই ব্লগটা আমি স্টার্ট করছি। এখন ঘড়ির কাঁটায় বাজছে সকাল 7টা। তো উঠেই আগেই কিন্তু ফ্রেশ ট্রেশ হয়ে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম। আর আজকে অনেক কিছুই রান্নাবান্না করব। প্রথমেই চা বসিয়ে দিয়েছি পাশে, তার পাশে রয়েছে হচ্ছে লাউ পাতা বাটা করব। লাউ পাতা বাটাটা হয়ে গেছে। তার সাথে সাথে দেখো ওটাও করার পর এখানে ছিল মূলো কেটে গুছিয়ে রেখেছিলাম ছোট ছোট করে। কার কার ভালো লাগে মূলো অবশ্যই জানিও, এখন তো নতুন উঠেছে, খুবই ভালো লাগে। তো তারপরে চারটে মতন মাছ ছিল, ফার্সে মাছ, তো সেটাকেও কিন্তু একটু ঝাল ঝাল করে ভেজে নিয়েছি। তারপরে আমি আজকে লাউ শাক দিয়ে করব ডাল। তো ফ্রেন্ডস, তোমরা দেখতে থাকো কি কি রান্না করছি। অ্যাকচুয়ালি আজকে আর অফিস আমি যাব না, ঘরের সমস্ত কাজ করতে হবে। তো তার সাথে ভাবলাম আজকে অনেক কিছু রান্নাও করব। আর মহালয়ের আগে তো ঘর ফর ক্লিন করতে হয়, সেটা তো সবাই জানো, আমাদের হিন্দুদের মতে এটা তো করতেই হয়। তো চলো কাজগুলো করা যাক, তোমরাও পাশে থাকো, দেখতে থাকো, কেউ স্কিপ করে দেখো না। টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগে।